সাধারণ মানুষ চাইতেছে নির্বাচনের একটা রুট ম্যাপ, মানে নির্ধারিতভাবে দেওয়ার খুবই প্রয়োজন। দেশ মোটামুটি ভালোই চলছে, কিন্তু দ্রব্যমূল্যের দাম অনেক বাড়তি, বুঝছেন। এরপরে তো এই রাস্তাঘাটের কাজ কাম মোটামুটি ভালোই এই সরকার, বর্তমান সরকার চালাচ্ছে, কিন্তু নির্বাচন একটা প্রয়োজনীয় নির্বাচন, নির্বাচনের একটা রুট ম্যাপ, নির্ধারিত টাইম, একটা নির্ধারিত টাইম দিক নির্দেশনা দেওয়ার খুবই প্রয়োজন। দেশে একটি সরকার, দেশে একটি নির্বাচিত সরকারের খুবই প্রয়োজন।
সরকার তো ভালোই, সরকার তো উনি খারাপ না, কিন্তু ওই নির্বাচনের দরকার। আর অনেক কিছু দামপত্র অনেক বাড়তি বাড়তি, চিনি, তেল অথবা ময়দা, মানে যা কিছু আছে আর কি, হ্যাঁ, আলু টালু পেঁয়াজ টিয়াজ অনেক কিছুর দামে এমনি বেশি বেশি। এখন দেখা যাইতেছে বর্তমানে যেটি আমরা খাইতাম 50 টাকা করে, এটা বর্তমানে আনা লাগতেছে 60 টাকা করে। যেটা আনতাম আপনার এই 270 টাকা করে, এটা আনা লাগতেছে 300 টাকা করে। অতিরিক্ত দাম বাড়তি বাড়তি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
সরকার তো ভালোই, এখন যে বর্তমানে চলছে তো ভালোই, কিন্তু আপনার একটা কাজ করবো করতে গেলে এই মেম্বার চেয়ারম্যান দাঁড়াতে যায় টাকা লাগে, টাকা ছাড়া কিন্তু এই কাজ চলে না। এইগুলো একটা। দুই নম্বর হলো এই হলুদ মরিচ যা আছে কিছু এই তরি তরকারি তা আমরা অনেক দুনা মারে গেছে, আমরা কাজকর্ম করে ভাত খাই, আর এটা তোমরা এই খাইতে পারতেছি না। 5 টাকা কামালে 10 টাকা লাগে আপনার তরকারি ফরকারি যা লাগে সব। এখন আমরা হয়ে যাম মানে সরকার যদি এটা এই নির্বাচনটা দিত তখন আমরা এই গরিবের খুব সুবিধা হইলো আর কি।
এখন সরকার যে যে এই কার্যক্রম সরকারে মানে করতেছে, পরিচালনা করতেছে, মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ। তো আমরা চাই যারা এদেশে রাজনীতি করে, যারা এদেশের প্রকৃত রাজনীতিবিদ, তারা সবাই যাতে একত্রিত হয়ে এই দেশটাকে সুন্দর এবং সৎ এবং সরল একটা বাংলাদেশ গড়ে তুলতে পারে।
বর্তমান সরকার তো ভালোই চালাইতেছে দেশ, কিন্তু নিত্য নতুন যে জিনিসপত্র কিনতে কেনাকাটা করা লাগে, এই জিনিসপত্রের দাম একটু বেশি লাগে। এই জিনিসপত্রের দামটা যদি একটু কমাইয়ে দিত তাইলে যেমন আমরা লাগে সুযোগ সুবিধা ভালো হইতো। ঠিক আছে।
বেশি দরকার, আমরা নির্বাচন বেশি দরকার, অথচ যে মালপত্র আমরা খাইতাছি এটা আন্তাজি দরে খাইতাছি আমরা, খাওয়ার এটা কোনো শেষ নাই। একমাত্র মনে হয় যে এটা আমরা অনেক খুব কষ্ট হইতাছে। তেলের দাম মনে হয় আমরা 90 টাকা 200 টাকা আমরা লিটার খাইতেছি তেল, খালি তেল না সব জিনিসই তো এরকমভাবে বাড়তাছে। তখন আমরা নির্বাচনের দরকার দরকার না, তাই এই সমস্ত জিনিস যদি মনোরঞ্জন একটা নির্ধারিত না হয় তাহলে আমরা কীভাবে চলবাম? আমরা গরিব অসহায় মানুষ তো আমরা তো কষ্ট হইতাছে।
আমরা এই এছাড়া আর কোনো রাস্তা নাই তো। আমরা তো মনে হয় আমরা একটাই কীভাবে চলতাম খাইতাম, আমরা তো আর মনে হয় যে শিল্পপতি হওয়ার দরকার নাই, আমরা সাধারণভাবে ক্ষুদ্রভাবে যেভাবে আল্লাহ চালাইতেছে এইভাবে চলতাম, এই আমরা আশা আকাঙ্ক্ষা করে চলি আর কি। তো এটা আমরা নির্বাচনে বেশি দরকার।
সরকার তো মোটামুটি দেখা যাচ্ছে ভালোই, কিন্তু জিনিসপত্রের দাম তো অনেক বাইরে গেছে। জিনিসপত্রের দাম কমানোর উচিত, নাহলে তো আমরা বাঁচতে পারবো না।